আরজি করে ঘটনায় তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে, কার স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও। আরজি করে ঘটনায় তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে, কার স্বার্থে রাজ্য পুলিশ জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, এবং ঐক্য জিন্দাবাদ, এবং ঐক্য জিন্দাবাদ। এই জয়নগরের দশ বছরের শিশুকে ধর্ষণ ও খুন করে হত্যা করা হলো, কার স্বার্থে তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই জবাব করে তথ্য প্রমাণ লোপাট করা হলো, কার স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও। ধর্ষণ ও খুন করে তথ্য প্রমাণ লোপাট করা হলো, কার স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও, দাও।
কংগ্রেস এবং এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন, আজ আমরা সকলেই একত্রিত হয়েছি। এই উৎসবের মরশুমে আমাদের একত্রিত হওয়ার কোনো কারণ ছিল না, সকলেই এখন ব্যস্ত, নিজে নিজে উৎসবে মেতে উঠত। কিন্তু এই সময়ের মধ্যে থেকে আমাদের রাজ্যে যে ধরনের ঘটনা ঘটে চলেছে তার বিরুদ্ধে মূলত আমাদেরকে একত্রিত হতে হচ্ছে। এর কারণ সিন্ডিকেটের বিরুদ্ধে সেই ডাক্তার একত্রিত হয়েছিল, তাকে প্রথম ধর্ষণ করলো, তারপর খুন করলো। এবং
তাৎক্ষণিক কর্মসূচি, প্রতিদিনের যা ঘটনা, সেই ঘটনাতে বাড়িতে বসে থাকার আর কোনো মানে হয় না। বাংলা জুড়ে এবার বাংলার মেয়েকেই চাই যে স্লোগানকে সামনে রেখে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবারের ভোট বৈতরণী পার হলেন। আজকে বাংলায় সেই মেয়েদের পরিস্থিতি সব থেকে জটিল। আমাদের বাড়ির কারোর আর নিরাপত্তা নেই। ধ্রুব সত্য কথাটা আমাদের মানুষজনকে বুঝতে হবে। বাংলার প্রথম অগ্নিকন্যা আমলে আজকে শিশু পাচারে গোটা দেশে প্রথম। তার আমলে গৃহস্থ হিংসায় মেয়েরা ক্ষতিগ্রস্ত হচ্ছে গোটা দেশে প্রথম।